সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই ভাগ্যবান ব্যক্তি, যে ব্যক্তি গাইবান্ধা থেকে আমাদের এই ব্যাটারিটা ইতিমধ্যে নিয়ে যাচ্ছে। গাইবান্ধার যে ভাই আমাদের এই ব্যাটারিটি বাংলাদেশে সর্বপ্রথম আসছে এই অত্যাধুনিক চার্জার দিয়ে এই ব্যাটারিটি নিয়ে যাচ্ছে আমার এক গাইবান্ধার ভাই। ভাইয়ের কাছ থেকে অবশ্যই ব্যাটারিটার সার্ভিস সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি ফলো রাখতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। এবং ভাইয়ের সাথে অবশ্যই যদি কথা বলতে চান, ভাই কেমন সার্ভিস পাইতেছে এবং কেমন কোয়ালিটি এবং এটার চার্জারটা কি ব্যবহার করা আছে দেখুন। সময় তো দেখতে পারতেছেন, এই যে ইতিমধ্যে চার্জারটি দেখাচ্ছে আমার ভাই, ছোট ভাই মোহাম্মদ ইয়াসিন সদাগর। ইয়াসিন সদাগর দেখাচ্ছে আমাদের এই অত্যাধুনিক এই চার্জারটি। যদি আমরা একটু উপর দিক দিয়ে দেখতে চাই তো দেখতে পারতেছেন যে উপর দিক দিয়ে চার্জারটি দেখাচ্ছে যে কতটুকু চার্জার ওয়েটটা কেমন, বেশি না কম?
বেশি বেশি।
অনেক বেশি, অনেক বেশি চার্জার ওয়েট। আচ্ছা আচ্ছা, এরকম চার্জার কি কখনো দেখছো লিথিয়াম ব্যাটারিতে?
না, প্রথম দেখছি।
এই প্রথম দেখছো? এই প্রথম এই লিথিয়াম ব্যাটারিতে চার্জার দেখা গেছে এই ব্যাটারিটাতে। এই অত্যাধুনিক একটি ব্যাটারি, যে ব্যাটারিটির নাম হচ্ছে এসএস এর যে প্যাকেটিং করা, অনেক ব্যাটারির নাম শুনেন, দেখেন এসএস, এটা হচ্ছে ফুল এসএস দিয়ে তৈরি করা। এই এসএস দিয়ে তৈরি করা এই বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম তালুকদার মোটরস এই ব্যাটারিটা ঢুকছে 168 ভোল্ট এবং চার্জারটার এম্পিয়ারটা দেখতে পারতেছেন। দেখেন সম্মানিত দর্শক, মুখে বলবো না, কাজে হচ্ছে প্রমাণ। 30 এম্পিয়ার, 30 এম্পিয়ার 73 ভোল্ট। এটা শুধু 30 এম্পিয়ার মুখে বলা না, সাইজেও কথা বলবে, সাইজেও কথা বলবে। এটা 30 এম্পিয়ার। তো সম্মানিত দর্শক, এই চার্জারটি আমাদের অত্যাধুনিক একটি চার্জার, 3.5 থেকে 4.5 ঘন্টায় ফুল চার্জ করতে পারে একটি অটো গাড়ি। একটি অটো গাড়ি দেখতে পারতেছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের অটো গাড়ি রয়েছে। এই অটো গাড়ি চার্জ করতে পারে মাত্র 3.5 ঘন্টায়। তো ইতিমধ্যে আমাদের এই গাইবান্ধার উদ্দেশ্যে, বাইরের উদ্দেশ্যে ব্যাটারিটি প্যাকেটিং হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে আমাদের কাছে ব্যাটারিটা নিতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হয়। এবং এই যে ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের এই ব্যাটারিটির চার্জারটি প্যাকেট হচ্ছে, চার্জারটি প্যাকেট হচ্ছে, চার্জারটি প্যাকেটিং করা হচ্ছে আমাদের। তো চার্জার প্যাকেটটাও দেখতে পারতেছেন, অত্যাধুনিক একটি চার্জার। এত বড় চার্জার বাংলাদেশে আমি আজও পর্যন্ত লিথিয়াম ব্যাটারি আমি নিয়ে নিজেই কাজ করি, আমি এত বড় চার্জার দেখি নাই। তো সম্মানিত দর্শক, শুধু বড় নয়, কাজেও সেটা বিশ্বাসী, চার্জও হয় ফাস্ট চার্জ হয়ে যায় এই ব্যাটারিটি। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন সম্মানিত দর্শক, আমাদের মিটারটি প্যাকেটিং করা হচ্ছে। যে মিটারটি দেখতে পারতেছেন একটি চার্জারের বক্সের ভিতর দেওয়া হচ্ছে মিটারটি। তো যেহেতু গাইবান্ধার উদ্দেশ্যে ব্যাটারিটি রওনা হবে, সেক্ষেত্রে আমাদের এই ব্যাটারিটিকে সেফটি করে দিতে হবে এবং নিরাপদ করে দিতে হবে এই ব্যাটারিগুলো। তো এই ব্যাটারিগুলো সেফটি এবং নিরাপদ করে দিতে হলে অবশ্যই আমাদের সেফটিতে ভালোভাবে কস্টিপ মেরে তারপর হচ্ছে এটাকে ভালোভাবে মুড়িয়ে সুন্দর করে গুছিয়ে দিতে হয়। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলো কিভাবে বুকিং করে থাকি, তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। তো আমাদের এই ব্যাটারিটি এখন দেখতে পারতেছেন যে চায়না এসএস যে ব্যাটারিটি, এই ব্যাটারিটি চলে যাচ্ছে গাইবান্ধার উদ্দেশ্যে। এবং যদি কোনো ভাই বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে চান, তো অবশ্যই আমাদের এই চার্জার, এই অত্যাধুনিক চার্জার দিয়ে এই ব্যাটারিটা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে আমাদের সাথে। তো আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো দেখতে পারতেছেন ইতিমধ্যে ব্যাটারিটা বক্স হয়ে যাবে। তো দেখতে পারতেছেন ইতিমধ্যে আমাদের এই যে ব্যাটারিটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে ব্যাটারিটি, এই ব্যাটারিটি বুকিং হয়ে যাচ্ছে। এই মুহূর্তে এই ব্যাটারিটি ডেলিভারি হবে গাইবান্ধার উদ্দেশ্যে, আমার ভাইয়ের উদ্দেশ্যে। তো এই ব্যাটারিটি ইতিমধ্যে প্যাকেজিং করা হচ্ছে, দেখতে পারতেছেন যে এটাকে প্যাকেট করে দেওয়া হচ্ছে, যে কিভাবে কত সুন্দর করে চাপিয়ে গুছিয়ে ভিতরে ফর্ম দিয়ে তারপর হচ্ছে সেফটি করে তারপর সুন্দর করে কার্টনটাকে মুড়িয়ে ফিটিং করে দেওয়া হচ্ছে বাংলাদেশের 64 জেলায়। তো দেখতেছেন এই মধ্যে আমাদের এই ব্যাটারিটি প্যাকিংও হয়ে গেছে। তো ইতিমধ্যে প্যাকেটিংও হয়ে গেছে আমাদের এই ব্যাটারিটা। তো প্যাকেট করে আমরা বর্তমান মালটাকে বুকিং করে দিব, আপনারা সাথেই থাকবেন এবং দেখতে থাকুন। কস্টিপ দিয়ে সুন্দর করে মুড়িয়ে একবারে ব্যাটারিটাকে খুব হেভিভাবে স্ট্রংভাবে প্যাকেটিং করা হচ্ছে আমাদের এই ব্যাটারিটা। তো এই ব্যাটারিগুলো অবশ্যই নিতে এবং আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর যে ব্যাটারিটি ডেলিভারি হবে এর নাম ডয়াডো। ডয়াডো ব্যাটারিটি এখন ডেলিভারি হবে আমাদের। ইতিমধ্যে ডয়াডো ব্যাটারিটি আমাদের চার্জ দেওয়া হচ্ছে। চার্জ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পয়েন্ট আছে 66, একটু স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমাদের আছে হচ্ছে 55% চার্জ রয়েছে এবং 66 ভোল্ট, যে ভোল্টটি দেখতে পারতেছেন 66.6 ভোল্ট এই ব্যাটারিতে রয়েছে। তো ইতিমধ্যে আমাদের এই ব্যাটারিটা ডেলিভারি দেওয়া। তো দেখতেছেন এই মুহূর্তে ডয়াডো ব্যাটারিটি আমাদের বের হইতেছে। তো ডয়াডো ব্যাটারিটা সেল দেওয়ার জন্য কিভাবে আমরা ডেলিভারি করে থাকি এবং ফিটিং করে থাকি, তো সম্পূর্ণ দেখবেন হচ্ছে আমাদের এই ডয়াডো ব্যাটারিটাতে। তো ডয়াডো ব্যাটারিটার কার্টন চলে আসছে। এই যে ইতিমধ্যে ইয়াসিন ভাই আমাদের এই ব্যাটারিটা ডেলিভারি করে দিবে। তো ডেলিভারি করতে হলে কিভাবে কি ফুল কিভাবে করতে হয় সম্পূর্ণ দেখতে থাকুন আমাদের এই পুরো ভিডিওটা। তো দেখতেছেন প্রাথমিক অবস্থায় আমরা যে ব্যাটারিটাকে চেক আপ করে ছাড়ি, তো অনেক ভাইদের কাছে ব্যাটারি ক্রয় করলে ব্যাটারি শুধু ডেলিভারি দিয়ে দেয়। তো আমরা ব্যাটারিটাকে প্রাথমিক অবস্থায় চেক করি, তারপর ব্যাটারিটার সেল কানেক্ট এবং সম্পূর্ণ ঠিক আছে কিনা দেখে শুনে তারপর ব্যাটারিটাকে আমরা ডেলিভারি করে থাকি। তো এখানে দেখতেছেন আপনার দুটি ব্যাটারি ইতিমধ্যে ডেলিভারি হচ্ছে, একটি অরিজিনাল চায়না আর একটি অরিজিনাল লিথিয়াম ডয়াডো। তো ডয়াডো ব্যাটারিটা ইতিমধ্যে আপনারা দেখতেছেন, এই যে ডয়াডো যদি অরিজিনাল হয়, এখানে একটু কষ্ট করে দেখে নেবেন যে আপনার এভাবে অরিজিনাল লিখিত আছে কিনা। তো ইতিমধ্যে ডয়াডো ব্যাটারিটাও প্যাকেট হবে। তো ইতিমধ্যে দেখতেছেন চার্জারটা প্যাকেট হচ্ছে, চার্জারটা প্যাকেট হয়ে যাচ্ছে। এই যে অত্যাধুনিক একটি চার্জার, চার্জার কিন্তু গ্যারান্টি রয়েছে। অনেকেই ভাবতে থাকেন চার্জার কোনো গ্যারান্টি হয়, এই চার্জারেরও গ্যারান্টি রয়েছে। তো এই অত্যাধুনিক এই চার্জারটি ইতিমধ্যে প্যাকেট হয়ে যাচ্ছে। তো দেখতেছেন এই যে একটি মিটার আমরা ব্যবহার করেছি, একটি পলির মাধ্যমে খুব স্মুথভাবে এই পলিটাকে প্যাকেট করে কস্টিপ মেরে তারপর দিচ্ছি। তো এই পলিটাকে কস্টিপ মেরে এটার ভিতরে একটি মিটার দিয়ে দিয়েছি আমরা, যে মিটারটি মিটার এবং কেবল থাকে।
মোবাইল নাম্বারটা শান্তর কাছে।
তো ইতিমধ্যে দেখতেছেন ডয়াডো ব্যাটারিটি আমাদের প্যাকেট হয়ে যাবে। তো ডয়াডো ব্যাটারিটা আমাদের এই কার্টনটি অনেক বড় আকারে থাকে, তো ডয়াডো ব্যাটারিগুলো সাইজে অনেক বড় হয়, তো সেক্ষেত্রে বুরাক গাড়িতে এই ব্যাটারিটা বসানো ইজিলি বসে যায়। তো আমাদের এই ডয়াডো ব্যাটারিটা ইতিমধ্যে দেখতেছেন কার্টন হয়ে যাচ্ছে। তো দেখতেছেন ভিতরে ব্যাটারির ফোমটি ব্যবহার ফোমটি যখন একটু আঁকা বাঁকা হয়ে থাকে সুন্দর করে মিলিয়ে গুছিয়ে এটাকে দেওয়া হয়। তারপর উপরে যে সেফটিগুলো ব্যবহার করা হয় ব্যাটারিটাকে নিরাপত্তা রাখার জন্য, যে উপরে সাইডে চার কোনায় চারটি ফোম বসানো হয় ব্যাটারিকে সেফটি থাকার জন্য। তারপর যেটা দেওয়া হয় সাইড দিয়ে ফোম দেওয়া হয়, সাইড দিয়ে সাইডের ফোম দেওয়া হয়, সাইডে ব্যাটারিটার ভিতরে ফোম দেওয়া হয়। তারপর যে ব্যাটারির সাথে একটি ডকুমেন্টস থাকে, যে ডয়াডো কোম্পানির অরিজিনাল ব্যাটারি ডকুমেন্টসটা দেওয়া হয়। তারপর দেখতে পারতেছেন ফোমগুলো খুব স্মুথভাবে ব্যবহার করা হয় এটার মাধ্যমে। তো এখানে দেখতেছেন ফোমটা এখন বর্তমান ইতিমধ্যে ব্যবহার করা হচ্ছে। তারপর চারের সাইডের কার্টনের ইয়েগুলো স্টপ করে দিয়ে ব্যাটারিটাকে কস্টিপ মেরে চাপিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে ব্যাটারিটা দেখছেন এবং চার্জারটি দেখলেন এবং আমাদের নিত্য নতুন ব্যাটারি যেটি আছে সেই ব্যাটারিটি দেখলেন এবং লিথিয়াম আয়ন কং ব্যাটারি দেখলেন, তারপর লিথিয়াম আয়ন কং মিশুক দেখলেন, কিনিয়ার দেখলেন। তারপর যদি আপনাদেরকে দেখাই ব্যাটারি, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি রয়েছে। বাংলাদেশের যারা আমাদের কাছে ব্যাটারি নিতে চান 64 জেলায় নিতে পারবেন অরিজিনাল চায়না ব্যাটারি। তো সম্মানিত দর্শক, ভিডিওটি রং করবো না আর। তো আজকে সম্মানিত দর্শক এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।